ভিন গ্রহের প্রাণী নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। বিশাল মহাবিশ্বে কি আমরা একাই, নাকি অন্য কোথাও প্রাণের অস্তিত্ব আছে? বিজ্ঞানীরা যুগ যুগ ধরে এই প্রশ্নের উত্তর খুঁজে চলেছেন, কিন্তু এখনও কোনো প্রমাণ মেলেনি। এবার নতুন একটি টেলিস্কোপ তৈরি করেছে বিজ্ঞানীরা, যার মাধ্যমে কয়েক ঘন্টার মধ্যে জানা যাবে কোনো গ্রহে এলিয়েন আছে কি না। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন অনুসারে এক্সট্রিমলি লার্জ টেলিস্কোপ ইএলটি নামের একটি টেলিস্কোপ আমাদের সৌরজগতের বিভিন্ন গ্রহে জৈব প্রমাণ বা বায়োসিগনেচার শনাক্ত করতে পারে। শুধু তাই নয়, আমাদের সৌরজগতের নিকটতম তারা প্রক্সিমা সেন্টোরির তথ্য সংগ্রহ করতে পারে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ইউনিভার্সিটি ও নাসার গডার্ড স্পেস ফ্লাইট সেন্টারের গবেষকরা এই টেলিস্কোপের সক্ষমতা নিয়ে কাজ করছেন। বর্তমানে চিলিতে নির্মাণাধীন রয়েছে বিশেষ এই টেলিস্কোপ। বিজ্ঞানীরা মনে করছেন, সৌরজগতের সীমানায় থাকা বিভিন্ন গ্রহে বায়ুমণ্ডল বিশ্লেষক করে দ্রুততম সময়ে রিপোর্ট দিতে কাজ করবে এই টেলিস্কোপ। ধারণা করা হচ্ছে ইএলটি দুই হাজার উনত্রিশ সালে যাত্রা শুরু করবে, যদিও নিয়মিত কাজ শুরু করার পরিকল্পনা রয়েছে দুই হাজার ত্রিশ সালের ডিসেম্বর মাসে। ইএলটির দৈত্যাকার আয়নায় সাতশো আটানব্বইটি ছোট আয়না থাকবে, প্রতি আয়নায় বারোটি এজ সেন্সর থাকবে। এই টেলিস্কোপ হাবল স্পেস টেলিস্কোপের চেয়ে ষোলো গুণ বেশি তীক্ষ্ণ ছবি দিতে পারবে।